ডাকি, মা, তখন মনে যে কত শান্তি লাগে। যখন ব্যথা পাই, তখন বলি, মা, মা গো। যখন হাসি, মা গো মা। যখন কান্না করি, মা, মা, মা। সব কিছুর মধ্যে কাকে খুঁজি? মাকে খুঁজি। সব কিছুর মধ্যে মাকে খুঁজি। ছোটবেলায় যখন ছোট ছিলাম, তখন তো মনে নেই। যখন আস্তে আস্তে বড় হয়েছি, তখন মায়ের মমতা, স্নেহ, ভালোবাসা চোখ দিয়ে দেখেছি। প্রাণ ভরে মায়ের গন্ধ নিয়েছি, মায়ের স্পর্শ নিয়েছি, মায়ের হাসি চোখের মধ্যে বেঁধে রেখেছি। জানো মা, যখন গভীর রাত হয়ে যেত, তখন আমাদের কারেন্ট ছিল না। তুমি একটা বাতি নিয়ে আমাদের চার ভাই বোনের মাথাটা আলতোভাবে বুলিয়ে দিতে। কি জানি করতে বুঝতে পেতাম না। আমি টের পেয়ে যেতাম মা, কিন্তু আমি চোখ খুলতাম না। কেন জানো? আজ বলছি কথাটা। আমি চোখ খুলতাম না মা। চোখ খুললে যদি তুমি হাতটা সরিয়ে নাও, তোমার সেই হাতের স্পর্শ তো আমি পাবো না। তাই চুপ করে চোখকে আলতোভাবে তোমাকে দেখতাম। তুমি কি জানি করতে, আমাদের মুখের মধ্যে আলতোভাবে হাত বুলিয়ে দিতে। যদি আমাদের কাঁথাটা সরে যেত, কাঁথাটা দিয়ে দিতে, মশারিটা গুঁজে দিতে। যখন আমাদের গরম লাগতো, তুমি তাল পাতার পাখা তাল গাছ থেকে এনে পাখা বানিয়ে সাজিয়ে রাখতে। মশারির এক সাইডে বসে আমাদের বাতাস করতে। কিন্তু মা, আমরা তখন বুঝতাম না তোমারও যে গরম লাগে মা। তখন নিজের আরামটা বুঝতাম। মা, আমাকে আর একটু বাতাস করো। কথাগুলো বলতে বলতে আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে।
মা বলতো, সোজা হয়ে ঘুমাও, ঠিক করে ঘুমাও। বাবা, গরম লাগছে তোর? আমি বাতাস করছি, ঘুমিয়ে পড়। মা গো, তোমারও তো গরম লাগে মা, তোমাকে তখন তো আমরা বাতাস করিনি। মা, আজ খুব মনে পড়ে তোমার কথা, তোমার কথাগুলো আমার ভীষণ মনে পড়ে। তুমি যে ভালোবাসা দিয়েছো, যে স্নেহ দিয়েছো, উজাড় করে আমাদের বড় করেছো, নিজে না খেয়ে আমাদের খাইয়েছো মা। যখন আমাদের ঘরে ভাত চাল থাকতো না, তখন তুমি বলতে, তোরা চারজনে খেয়ে ফেল, আমি পরে খাবো। জানো মা, তোমার কথাটা শুনে প্রথম প্রথম আমরা ভাত খেয়ে ফেলতাম, তারপর দেখতাম তুমি না খেয়ে শুয়ে আছো, তুমি না খেয়ে শুয়ে আছো মা। তখন তোমার কি জ্বালা হতো না? ভীষণ জ্বালা হতো। আমি বুঝতে পারিনি মা তখন, যখন একটু বড় হয়েছি তখন বুঝতে পেরেছি, আরে আমরা তো ভাত খেয়ে ফেলেছি, মা কি খাবে? তখন আমি বলতাম, মা, একসঙ্গে খাবো। তুমি বলতে, না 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 না, একসঙ্গে নয়, তোরা খেয়ে ফেল, তোরা যদি খাস আমার ভালো লাগে। জানি মা, তোমার যে ভালো লাগে, আনন্দ লাগে। মা, তোমারও তো শরীর, তুমি তো সারাদিন কত কাজ করো। যখন একটা কলসি নিয়ে পুকুরে যাই, তুমি বলো, স্লিপ কেটে পড়ে যাবি সোনা, তুই আমার কাছে দে, তুই বাড়িতে চলে যা, আমি জলটা আনছি। যখন ঘরটা ঝাড় দিতে যেতাম তখন বলতে, না না থাক মা, আমাকে ঝাড়ুটা দিয়ে দে। তুমি সব কিছু এভাবে আগলে রাখতে মা। এখন অনেক বড় হয়ে গেছি, তোমার কথাগুলো খুব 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 মনে পড়ে মা। ছোটবেলায় যখন কিছু খেতে ইচ্ছে করতো তোমাকে বলতাম, মা গো, এই জিনিসটা একটু বানিয়ে দেবে? প্রাণ খুলে বলতে পারতাম মা। তখন যেন আমরা পাখি হয়ে যেতাম, পাখির মতো উঠতাম। মনে কোনো সংকোচ ছিল না যে কাউকে বলতে গেলে যে মনে কোনো দ্বিধা লাগবে, এ কথাটা কখনো মনে আসেনি।
আরে পাছে যে লোকটা আমাকে মন্দ বলবে, এটাও কখনো বুঝতে পারিনি মা। বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু বুঝেছি মা, কিন্তু তোমাকে বুঝতে পারলাম না। অনেক কিছু বুঝেছি। তোমার ঋণ শোধ করার মতো নয়, আমি শোধও করতে পারবো না মা। শুধু তোমাকে আমি আনন্দ দিতে পারি, কখনো যেন দুঃখ না দেই মা। এটাই ঠাকুরের কাছে আমি কামনা করি, যেন আমাদের থেকে কোনো দুঃখ না পাও। ছোটবেলায় যত দুঃখ পেয়েছো সব কিছু যেন মুছে যায় মা। এটাই আমি ঠাকুরকে বলি, ঠাকুর মাকে আর দুঃখ দিও না, আমার মা আর সহ্য করতে পারে না। আগে শরীরে ক্ষমতা ছিল সহ্য করার মতো, কিন্তু এখন যে আর পারে না আমার মা সহ্য করতে। এখন মা মন ভেঙে গেছে, আগের মতো শক্ত নেই। আগে মন খারাপ হলে আমাদের মাথায় হাত বুলিয়ে দিত, মনের দুঃখকে নিবারণ করতো, চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে জল পড়তো। এমন রাত গেছে মায়ের চোখ দিয়ে জল পড়ছে। একবার শুধালাম না মা তোরে, একবার শুধালাম না মা তোরে, একবার শুধালাম না। কেন যে জিজ্ঞাসা করিনি আমি মাকে, মা গো তুমি কান্না করছো কেন মা? তুমি কান্না করতে, তোমার জ্বর হয়েছিল, 5 দিন হয়ে গেছে তুমি জ্বর কমছে, কিন্তু আমরা মা মাঠে মাঠে খেলা করছি, তুমি চুলার কাছে শুয়ে শুয়ে ভাত রান্না করতে, একটু ঘুমিয়ে আবার উঠে তরকারিটা রান্না করতে, আমাদের ভাত দিয়ে আবার শুয়ে থাকতে। কিন্তু আমাদের তখন কেন সে খেয়ালটা আসেনি মা, আমরা একটু ভাত নিয়ে খাবো? কেন মা, কেন মা, আমাদের সে চেতনা আসেনি কেন? আজ অনেক বড় হয়ে গেছি মা, তোমার কথাগুলো ভীষণ মনে পড়ে, ভীষণ মনে পড়ে, ভীষণ মনে পড়ে। কত ভালোবাসতে, কোনো স্বার্থ ছিল না তোমার ভালোবাসার মধ্যে। আজ ভালোবাসতে গেলে নাকি স্বার্থ লাগে। মা গো, তুমি কখনো বলনি যে এই কাজটা করলে আমি এই কাজটা করব। তুই কাজ করলে তোকে আমি ভালোবাসবো, তুই দিলে আমিও দেব। কখনো আমি শুনিনি মা। যখন আস্তে আস্তে বড় হয়েছি এগুলি বুঝেছি, শুনেছি, অনেক আঘাত পেয়েছি।
অনেক আঘাত পেয়েছি। আগে মন খারাপ হলে, শরীর খারাপ হলে তুমি ধরে ফেলতে, কিরে তোর কি শরীর খারাপ হয়েছে, মন খারাপ হয়েছে? কিন্তু আমি মা, এখন রাতের পর রাত, দিনের পর দিন মন খারাপ থাকে মা আমার, কিন্তু কেউ জিজ্ঞাসা করার মতো কেউ লোক নেই। আমিও তো কাঁদি মা, এখন চোখের জল মোছানোর মতো কেউ নেই। আমিও তো একা একা কথা বলি, কিন্তু কেউ বলে না কি কথা বলছিস। মা গো, তুমি কেন মা, কেন এমন মা? কত কিছু সহ্য করেছো, কত কিছু সহ্য করেছো। তোমার চরণে আমি শতকোটি প্রণাম জানাই মা, তোমার চরণে আমি শতকোটি প্রণাম জানাই, তোমার চরণে আমার শতকোটি প্রণাম।